জাতীয় নির্বাচন কমিশনের সি ভিজিল অ্যাপস তার সাফল্য দেশজুড়ে। অ্যাপসের মাধ্যমে উনআশি হাজার অভিযোগ, উনআশি হাজার অভিযোগের মধ্যে নিরানব্বই শতাংশ অভিযোগের নিষ্পত্তি, উননব্বই শতাংশ অভিযোগ একশো মিনিটের মধ্যে নিষ্পত্তির দাবি কমিশনের। আটাত্তর শতাংশ বেআইনি হোর্ডিং সংক্রান্ত অভিযোগ জমা কমিশন। সি ভিজিল অ্যাপ দেশজুড়ে সেই অ্যাপের মাধ্যমে যে সাফল্য, সেই সাফল্য এই মুহূর্তে সামনে আসছে এবং জাতীয় নির্বাচন কমিশন তারা ইতিমধ্যেই এই সি ভিজিল অ্যাপের মাধ্যমে দ্রুতই যে সুষ্ঠু নির্বাচন করতে জাতীয় নির্বাচন কমিশন তারা যে তৎপর তারও একবার প্রমাণ করিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের তরফ থেকে যে বিজ্ঞপ্তি আকারে সমগ্র সমগ্র বিষয়টি জানানো হয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। খালেদ জামাল রয়েছেন আমাদের প্রতিনিধি, টেলিফোন দ্বারা বিস্তারিত জানাবেন। খালেদ, আর জাতীয় নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করতে তৎপর, তার আরো একটা প্রমাণ তারা দিচ্ছেন, কি বলা হচ্ছে?
দেখো, নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার পরে দেশ জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় নির্বাচনী সম্পর্কিত যে অভিযোগ জমা পড়েছে তার সংখ্যা আজ পর্যন্ত প্রায় উনআশি হাজার পর্যন্ত হয়েছে, যেটা জানাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। এই যে উনআশি হাজার যে কমপ্লেন পড়েছে তার কিন্তু বেশিরভাগ নিষ্পত্তি করা হয়েছে, সেটা জানাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। তারা বলছে যে ইতিমধ্যে নিরানব্বই শতাংশ যে অভিযোগ পড়েছে সে অভিযোগ কিন্তু ইতিমধ্যে নিষ্পত্তি করতে পেরেছে তারা। তার মধ্যে বিভিন্ন অভিযোগ পড়েছে, যার মধ্যে হচ্ছে অন্যতম বলা যেতে পারে যে নির্বাচনী আচরণ বিধি যেসব রয়েছে তার মধ্যে বিভিন্ন জায়গায় বেআইনি হোর্ডিং এবং তার পাশাপাশি টাকা বিলি, মদ বিলি এবং বিভিন্নভাবে উপহার দেওয়া, এই ধরনের অভিযোগ পড়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের যে অভিযোগটা পড়েছে সেই অভিযোগের কিন্তু প্রত্যেকটা পরিসংখ্যান এবং শতাংশ হিসাবে তারা যে হিসাব দিয়েছে সেই হিসাবের মধ্যে তারা দাবি করছেন জাতীয় নির্বাচন কমিশন দেশ জুড়ে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন করার ক্ষেত্রে যে লক্ষ্য তারা স্থির করেছিল সেই লক্ষ্য তারা সাফল্য পাচ্ছে। তার কারণ যেভাবে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে বিশেষ করে সি ভিজিলের মাধ্যমে যে একশো মিনিটের মধ্যে একটা অভিযোগের নিষ্পত্তি করা হয়, সেটা কিন্তু বেশিরভাগ নিষ্পত্তি এই সি ভিজিলের একশো মিনিটের মধ্যে করা হয়েছে, সে দাবি কিন্তু জানিয়ে দিয়ে জাতীয় নির্বাচন কমিশন।
আচ্ছা, ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।